একটু ধরে
পোষা দেন।
মশা দেন দি কষা রে কষা।
ভালো হইতো। এই বলো।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঠালার ভিতরে অনেক মাছ, পুরো পুকুরের মাছ ধরা হয়ে গেছে। দেখেন বড় বড় টাকি মাছ, শিং মাছ ধরছে, এগুলো কই মাছ আছে। তো এখন এটার মাছগুলো আপনাদের দেখাবো। আর এটা এই ঠালার ভিতরে কি কি মাছ আছে। আর দেখা যাচ্ছে পাঙ্গাস, আর দেখা যাইতেছে শোল, সাকার মাছ আছে, পুঁটি মাছ, আর তাছাড়া আছে যে ফলি মাছ আছে, ফলি মাছ।
বাড়ি দাও।
দেখেন কাদার নিচ থেকে মাছ ধরতেছে,
ইসমাইল ভাই শোলটা ধরে এটা পোষা দেবেন।
শোল মাছ ধরবে এখন।
ওরা ধর দিয়ে বেড়া ধর।
খারাপ ধরি দৌড় দিছে দিকে।
দুলাল ভাই অনেক তো মাছ ধরতারেন নি এমনি। ধরেন দিয়ে ইসমাইল ভাই ওরে বেশি চালাই করতে আসে। ধরেন দিয়ে পোষা দেন একটু ধরে।
পোষা দেন,
মশা দেন দি কষা রে কষা।
ভালো হইতো।
বড় শোল ধরে ফেলাইছে। আর একটা শোল আছে না,
শোল
পোষা দিয়েন। দুইটা। এই শাকার পিস, এই বড় শিং, বড় শিং,
আপনারা আমি যে কইছি মাছ ধরতারেন নি, মাছ আছে।
দেখেন শিং মাছ কাদার ভিতরে।
ওই দি ওই দি ওই ওই
ওই ওই ইস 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 ইস, ওই জায়গা দিয়ে মাছ ধরতেছে।
বুড়ো মানুষ।
দুধ খেয়েছে।
দুলাল ভাই আপনি কিন্তু মাছ আমি জানি এখনো আছে। সরে এলেন।
এই শিং মাছ আছে, শিং মাছ।
আরো শোন আরো শোন, খালি আলুল্ল হন।
এবার টান, এবার সামনে দিয়ে।
এবার এই মাছ গেছে গিয়ে।
শান্ত।
হয় ভাই এনে দুধ মে ওরম দিলে আমি বিশ্বাস হয় না আপনার।
হ্যাঁ হ্যাঁ, তুমি টাইম মাছ করবো বল মাছ।
আচ্ছা ভাই, ওখান থেকে গুড় থাকার কথা।
ওই কিন্তু আস্তে যাতে
এই কিন্তু গোর এখানে আবার এখানে আবার হাত দিয়ে আবার কই না মিথ্যে লাইছি।
জানবো না কিন্তু।
তাই ও ওরে ভাই, উঠে এলেছে একটা
কি মাছ?
এই পানিটা পানি পানিটা পানিটা
গোর আছে ভাই, ওই দেখ ওই না গোর আছে।
করতে অবশ্যই।
গোডে তো না কিন্তু তো এলেছে।
এইখানে কিন্তু গোর ওই
বড় টাকি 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 পড়ছে রে।
দেখছেন গোর ইলাম বাড়িলাম বাড়িলাম চলো বাড়িলাম।
শিং মাছ, শিং মাছ, শিং মাছ,
রোহিঙ্গা রোহিঙ্গা
আর আছে
টাকি। ও শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ। বাইং না শিং, শিং।
নিচে টাকা দিয়ে দিলেন ভাই।
ও বড় তো পড়ে গেছে।
এদিকে নাই।
তোমার কইসের কেডা নাই, এত মাছ না না থেকে কেমনে পারে কও?
ওরে ভাই, ওই জায়গায় বড়, আরে ভাই, ওই বড় বড় শিং আছে। ও নেই শিং জি, শিং মাছ, লাল লাল শিং রে।
তুমি
আরো আছে না
হ্যাঁ হ্যাঁ,
জোর ভাই, কষ্ট।
পাক শিংটা রে ভাই রে ভাই। এই জায়গায় গোর আছে বড়, এই জায়গায় গোর আছে।
হুম হুম কাদা উমে সিভেল কাদা মার গেল।
বাইং মাছ, বাইং মাছ, ওটা বাইং মাছ, বাইং মাছ আছে, ও মাছ একটু আছে বাইংটা।
ওটা ব্যাং ছোড়ো
ও শিং সরছে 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 সরছে, এই নিচে রয়ে গেছে একটা,
ভাই আপনি ই করেন
যেটা খারা না হেনে মাছ কয় কি মাছ
নিচে আছে, নিচে আছে,
না, এটা
নাই।
করেন।
নিচে। ওরে ভাই, হাতের মধ্যে বড় বড় সাইজ, কাদা সব উড়ে এলিস।
ওরে ভাই
বড় কোনো হেলতে আছে।
ঘুরে আছে,
কাদা দূরে মারো। হ্যাঁ
মারি তো দূরই, কিন্তু কাদা
ওই যে দেখেন ভাই,
হ্যাঁ তো ডাক্তার ফেলা দে।
একটু এই দেখাইলেন আবার একটু, বাস নেন।
আইয়ে পরে।
আরো আছে এনে মাছ, দেখতে পিছিয়ে নেন, বালতি উঠুন।
এসমান রনি মাছ,
কই মাছ ভাই, ওই জন্য আমার নিচে রয়েছে, এই যে কই মাছ,
এসমান রনি মাছের ডালা
ওই মাছ লাফাইতেছে ওই।
এই দেখ বেড়া,
তুমি খেলে আমার রাস্তা
এতক্ষণ আমার ভিডিও করে এখন।
ওই বাং বাং
ওরে কাদায় মাছই রয়ে গেছে, এই মাছই রয়েছে।
শিং মাছ
ওটা না, এই শিং বড়টা, শিংটা ভাই, শিংটা কিন্তু বড় নাকি? কেমন করলে?
ওরা
ও বাইং ধরছি,
একটা বছর সেটা বাইং মাছের ভিডিও পেলাম, আর পেলাম না।
অনেক অনেক
কোন
কালকে পুকুরের পুকুর, কালকে পুকুরের লাগে তুলনা দিতে ছিল না। এদিকে না চায়না জাল তেমন পাতে নেই বুঝছেন, এদিকে।
কোন দিকে
বাইং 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 ঢুকছে, বাইং ঢুকছে, ওটা বাইং।
বাং
হেলে মাছ নাই, চায়না জাল ফাতাই না থাকলে।
একটা ভেঙে ধরতে পারলাম না।
বাইং মাছ টাকি মাছ ধরছে বড়।
650 গ্রাম আছে।
ভাই এনে উসি উসি পাওয়া যায় না, কিন্তু পানি জমাই আসলে।
ওই বাইং মাছ, বাইং ঢুকছে, ওই ওই বাইং
ভাই
এদিকে ঠালায় তোমার একটু বাইং টাইম এই দেখলাম, আমার কাছে নাই।
হ্যাঁ ভেদি।
আমি তো বুঝি দেশে তোর মাছই গেছে খেতে এখন।
কাদার মধ্যে মাছ তো পরিষ্কার করে মাছ ধরাম।
শেষ দাদা,
তো বন্ধুরা একদম পরিষ্কার
প্রায় শেষ পর্যন্ত।
মাছ ধরা শেষ। তো দর্শক, পুকুরের ভিতরে যে মাছগুলো দেখাইছিলাম তো সেই মাছগুলো হচ্ছে এই যে পরিষ্কার করে এই মাছগুলো দেখাইতেছি আপনাদেরকে। বড় বড় শিং মাছ, শোল মাছ আছে, আর গ্রামের দেখেন দেশি কই মাছ, এই যে দেখেন এই হলো আজকের মাছ, এই যে সামনের পুকুর থেকে ধরেছিল। তো বাকিটা পরিষ্কার করতেছে, যে দেখেন ভেদি মাছ আছে, এই দেখেন
ফাইনাল ভাই,
এই যে বড় বড় ভেদে মাছ।
ফাইনাল
তো এখন মাছগুলো জিয়ে রাখবে, মানে জিওল ভাবে বাজার নিয়ে বিক্রি করবে।
এর মধ্যে ধোয়া দেন, আর একটা ধোয়া দেন মিসাল ভাই, এটা একটা ধোয়া দেন।
একদম পরিষ্কার মাছ, একদম পাকা পাকা শিং আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজীব ডেলি ফিশিং লাইফের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।